আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সম্পর্কে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রচারিত বিশেষ বিজ্ঞপ্তি। কুয়েতে বসবাসরত বাংলাদেশি প্রবাসী নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুয়েতের শ্রম আইন অনুযায়ী আকামা শেষ হওয়ার তারিখের পরবর্তী এক বছরের মেয়াদ পাসপোর্টে বলবৎ থাকলে আকামা নবায়ন করা যায়। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে পাসপোর্টের মেয়াদ এক বছরের অধিক থাকা সত্ত্বেও অনেকেই অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এর ফলে বর্তমানে অনলাইনে প্রত্যাশিত সংখ্যার তুলনায় অনেক বেশি সংখ্যক ই পাসপোর্টের আবেদন পাওয়া যাচ্ছে, যা দূতাবাসের সেবা প্রদানের সক্ষমতার তুলনায় অনেক বেশি। এই অবস্থায় ইকামা নবায়ন করার জন্য ন্যূনতম এক বছর পাসপোর্টের মেয়াদ নাই এরূপ ব্যক্তিগণ প্রয়োজনীয় সময়ের মধ্যে অনলাইনে পাসপোর্টের আবেদন জমা দেওয়ার তারিখ পাচ্ছেন না। এই পরিস্থিতিতে যে সকল ব্যক্তির আকামা নবায়ন করার জন্য পাসপোর্ট তৈরি নবায়ন করা জরুরি, তাদেরকে পাসপোর্ট তৈরি অথবা নবায়ন করার জন্য অগ্রাধিকার দেওয়ার প্রয়োজনে এক বছর আকামা নবায়ন করার মতো মেয়াদ পাসপোর্টে আছে এরূপ প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে ই পাসপোর্টের জন্য আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ যাদের পাসপোর্টের মেয়াদ ন্যূনতম এক বছর রয়েছে তারা অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন না। যাদের পাসপোর্টের মেয়াদ নেই তারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, যাদের এনআইডি বা জন্ম নিবন্ধন রয়েছে তারা ছয় মাস আগেই আবেদন করলে চলবে। আর যাদের এ সকল কাগজ নেই, অর্থাৎ এনআইডি বা জন্ম নিবন্ধন, তারা নয় মাস পূর্বে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের পর যে তারিখ পাওয়া যাবে সেই তারিখে দূতাবাসে যোগাযোগ করতে হবে। অযথাই যাদের দুই বছর তিন বছর মেয়াদি পাসপোর্ট রয়েছে তারা অনলাইনে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অন্যদিকে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে সাম্প্রতিক কর্তৃপক্ষের বিশেষ অভিযানে ভিক্ষাবৃত্তির সাথে সম্পৃক্ত থাকা এগারো জন এশিয়ান জাতীয়তা ও আরব জাতীয়তার প্রবাসীকে আটক করা হয়েছে। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে যদি কোনো প্রবাসী ভিক্ষাবৃত্তির সাথে জড়িত থাকে তবে তাদের কোম্পানির মেলাফ বন্ধ করা অথবা স্পন্সরের মেলাফ বন্ধ করা সহ স্পন্সরের জরিমানা এবং ওই প্রবাসীকে কুয়েত থেকে ডিপোর্ট বা নির্বাসন করা হবে। তার সাথে কোনো শিশুকে সম্পৃক্ত থাকা গেলে ওই শিশুর অভিভাবকদের শিশু নির্যাতনের মামলায় অভিযুক্ত করা হবে। আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অভিযানে একজন গাড়ি চোরকে আটক করতে সক্ষম হয়েছে কর্তৃপক্ষ। গত কয়েকদিন আগে সুয়েখ এলাকায় একজন ডক্টর মহিলাকে ছুরির পয়েন্টে রেখে একজন অজ্ঞাত ব্যক্তি তার কাছে থাকা গাড়িটিকে ছিনতাই করে পালিয়ে যায়। গোয়েন্দা কর্তৃপক্ষ গত কয়েকদিন ধরে গাড়িটিকে ট্র্যাক করার চেষ্টা করছিল।
গতকাল সুয়েক এলাকার একটি মসজিদের পার্কিং লটে ওই গাড়িটিকে পড়ে থাকতে দেখা যায়। দীর্ঘ সময় পর্যবেক্ষণে ওই গাড়িটির কাছে চোরটি ফিরে আসলে তাৎক্ষণিকভাবে চোরটিকে আটক করা হয়। আটককৃত ব্যক্তি জিজ্ঞাসাবাদে তার ছিনতাইয়ের কথা স্বীকার করে। এছাড়াও ওই আটককৃত ব্যক্তি একজন মোস্ট ওয়ান্টেড আসামি ছিল বলে কর্তৃপক্ষ উল্লেখ করেছে। অপরদিকে কুয়েতের টহলরত পুলিশ দুজন প্রবাসীর গাড়ির থেকে প্রায় এক হাজার বোতল মদ উদ্ধার করেছে। তল্লাশিকালে তারা ঘাবড়ে গিয়ে পায়ে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে আটক করা হয়। তল্লাশিতে গাড়ির সিটের পেছনে এবং গাড়ির ডিকির ভেতরে ব্যাপক পরিমাণ মদ উদ্ধার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। আটই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার অষ্টমতম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর চারটা বেজে সাতচল্লিশ মিনিট এবং ইফতারের সময় আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে শনিবার পুরো দিন পর্যন্ত কুয়েতের বিভিন্ন স্থানে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, দৃশ্যমানতা হ্রাস পেতে পারে, ব্যাপক কুয়াশা দেখা যেতে পারে, সেই সাথে তীব্র বাতাসের আশঙ্কা রয়েছে। রাস্তায় গাড়ি চলাচলকারী ড্রাইভারদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।